একবার শুধু ভাবা যাক, যদি প্রতিদিন মাত্র এক শতাংশ করেও নিজেকে উন্নত করা যায়, তাহলে ঠিক এক বছর পর কোথায় গিয়ে পৌঁছানো সম্ভব? এই যে ছোট্ট একটা উন্নতির ধারণা, এটাই কিন্তু জীবনে একটা অসাধারণ পরিবর্তন আনার আসল চাবিকাঠি। চলুন একটা ছোট্ট গল্প দিয়ে ব্যাপারটা শুরু করা যাক। ধরুন একজন ছাত্র যে প্রতিদিন নিয়ম করে মাত্র দশ মিনিট বই পড়ে, আর আরেকজন আছে যে কেবলই ভাবে, আচ্ছা সঠিক সময় এলেই পড়ব। এক বছর পর কি হতে পারে? প্রথম ছাত্রটির জ্ঞান, তার আত্মবিশ্বাস, তার দৃষ্টিভঙ্গি সবকিছুই আমূল বদলে যায়। আর দ্বিতীয়জন, সে কিন্তু ঠিক আগের জায়গাতেই দাঁড়িয়ে থাকে। এই ছোট কিন্তু ভীষণ শক্তিশালী পরিবর্তনের আইডিয়াটাকেই অসাধারণভাবে তুলে ধরেছেন James Clear তার বিশ্ববিখ্যাত বই Atomic Habits এ। আজ আমরা এই বইটির মূল ভাবনাগুলো নিয়েই সহজভাবে আলোচনা করব। BCI Skills Academy র এই প্রয়াসে আমরা বইটার একেবারে গভীরে যাব আর মানুষের আচরণ ও অভ্যাস তৈরির পেছনের বিজ্ঞানটাকে সহজভাবে বোঝার চেষ্টা করব, এমনভাবে যেন তা শুধু শোনাই না যায়, বোঝাও যায়, আর সবচেয়ে জরুরি হল জীবনে কাজেও লাগানো যায়। তাহলে চলুন শুরুতেই সেই এক শতাংশের শক্তিকে একটু ভেঙে দেখা যাক। কেন এই এত সামান্য একটা সংখ্যা এতটা গুরুত্বপূর্ণ? মাত্র এক শতাংশ শুনলে মনে হয় কি বা এমন, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে বিশাল পরিবর্তনের সম্ভাবনা, আ ম্যাসিভ পোটেনশিয়াল। এই স্লাইডটা একবার দেখুন। এটা দারুণভাবে কম্পাউন্ডিং ইফেক্টকে তুলে ধরছে। যদি প্রতিদিন এক শতাংশ করে ভালো হওয়া যায়, তাহলে এক বছর শেষে প্রায় সাঁইত্রিশ গুণ উন্নত হওয়া সম্ভব। আর উল্টোটা হলে এই এক শতাংশের অবনতি কিন্তু কাউকে প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনতে পারে। আর ঠিক এই কারণেই ছোট ছোট অভ্যাসকে বলা হয় অ্যাটমিক। দেখতে ছোট, কিন্তু আসলে পারমাণবিক বোমার মতো শক্তিশালী। এখন একটা খুবই গুরুত্বপূর্ণ ধারণার দিকে আসা যাক। James Clear আমাদের লক্ষ্য বা গোলের থেকে অনেক বেশি জোর দিতে বলেছেন সিস্টেম বা অভ্যাসের ওপর। লেখকের এই কথাটা কিন্তু অসাধারণ। You do not rise to the level of your goals, you fall to the level of your systems. এর মানে হল, মানুষের উন্নতি তার লক্ষ্য অনুযায়ী হয় না, হয় তার অভ্যাস অনুযায়ী। সিস্টেমটা যেমন, ফলটাও ঠিক তেমনই হয়। একটা খুব সহজ উদাহরণ দেয়া যাক। ধরা যাক কারোর লক্ষ্য হল একদম ফিট আর সুস্থ থাকা, কিন্তু তার সিস্টেম বা অভ্যাস হল যখন তখন যা খুশি খাওয়া আর একদমই ব্যায়াম না করা। তাহলে কি হবে? সেই সুস্থ থাকার লক্ষ্যটা শুধু একটা সুন্দর ইচ্ছাই থেকে যাবে, কোনোদিন বাস্তবে পরিণত হবে না। তাই আসল কাজ হল সিস্টেমটাকে ঠিক করা। তো প্রশ্ন হল, এই অভ্যাস বা সিস্টেম তৈরি হয় কিভাবে? এর পেছনে কিন্তু একটা বিজ্ঞানসম্মত প্রক্রিয়া আছে, আ সায়েন্টিফিক প্রসেস, যেটাকে বলা হয় হ্যাবিট লুপ। চলুন সেটা একটু দেখে নিই।
যে কোনো অভ্যাস, ভালো হোক বা মন্দ, এই চারটে ধাপেই তৈরি হয়। প্রথমে আসে একটা কিউ বা সংকেত, যা আমাদের মস্তিষ্ককে জাগিয়ে তোলে। এরপর জন্মায় ক্রেভিং, মানে একটা তীব্র আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষার ফলে আমরা করি রেসপন্স, অর্থাৎ কাজটা। আর সব শেষে মেলে রিওয়ার্ড বা তৃপ্তি, যা মস্তিষ্ককে বলে যে এই কাজটা আবার করতে হবে। যেমন ধরুন, মোবাইলের নোটিফিকেশন টোন, ওটা হলো কিউ। এটা শোনার সাথে সাথেই মনে একটা দেখার ইচ্ছা বা ক্রেভিং জাগে। তখন ফোন হাতে নিয়ে স্ক্রোল করা শুরু হয়, যেটা হলো রেসপন্স। আর এর ফলে যে একটা সাময়িক ভালো লাগা বা আনন্দ পাওয়া যায়, সেটাই হলো রিওয়ার্ড। এই লুপটা যদি একবার বোঝা যায়, তাহলে যে কোনো অভ্যাসকে নিয়ন্ত্রণ করাও সম্ভব। বেশ, এবার আমরা আলোচনা করব বইটির সবচেয়ে প্র্যাকটিক্যাল অংশটা নিয়ে, the four laws of change. এই সূত্রগুলো ব্যবহার করে যে কোনো ভালো অভ্যাস তৈরি করা যায়, আবার যে কোনো খারাপ অভ্যাস ভাঙাও যায়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই চারটে সূত্রকে ভালো অভ্যাস তৈরির জন্য যেভাবে ব্যবহার করা যায়, ঠিক তার উল্টোটা করেই কিন্তু খারাপ অভ্যাসও ভাঙা যায়। এটা একটা দারুণ পাওয়ারফুল ফ্রেমওয়ার্ক। একটা ভালো অভ্যাস, যেমন ধরুন বই পড়া, তৈরি করতে হলে কি করতে হবে? এক, বইটা চোখের সামনে রাখতে হবে, মানে মেক it obvious. দুই, পড়ার পর নিজেকে পছন্দের গান শোনার মতো ছোট একটা পুরস্কার দিতে হবে, মানে মেক it attractive. তিন, প্রতিদিন মাত্র দুই পাতা দিয়েই শুরু করতে হবে, মানে মেক it easy. আর চার, একটা হ্যাবিট ট্র্যাকারে নিজের অগ্রগতিটা লিখে রাখতে হবে, মানে মেক it satisfying. আর যদি সোশ্যাল মিডিয়ার মতো কোনো খারাপ অভ্যাস ভাঙতে হয়, তাহলে ঠিক এর উল্টোটা করতে হবে। অ্যাপ আনইনস্টল করে দিয়ে তাকে অদৃশ্য করে ফেলতে হবে, আর স্ক্রিন টাইম লিমিট সেট করে তাকে কঠিন করে তুলতে হবে। ব্যাস। এবার আমরা বইটির সবচেয়ে প্রোফাউন্ড, মানে সবচেয়ে গভীর ধারণার দিকে এগোব। অভ্যাস মানে কিন্তু শুধু কাজের পরিবর্তন নয়, এটা আসলে পরিচয়েরও পরিবর্তন। বেশিরভাগ মানুষই ফলাফল ভিত্তিক পদ্ধতিতে চলে, মানে তারা ভাবে আমি কি পেতে চাই। কিন্তু লেখক বলছেন পরিচয় ভিত্তিক পদ্ধতিতে ভাবতে, অর্থাৎ আমি কে হতে চাই। এই দুই ধরনের সচ বা চিন্তার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত। যেমন, যে ব্যক্তি বলেন আমি ধূমপান ছাড়ার চেষ্টা করছি, তার চেয়ে যে বলেন আমি ধূমপায়ী নই, তার সফল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক গুণ বেশি। কারণ দ্বিতীয় বাক্যটি তার নতুন পরিচয়ের কথা বলে, যা অনেক বেশি শক্তিশালী একটা স্টেটমেন্ট। সুতরাং Atomic Habits এর কোর মেসেজটা হল, জিন্দেগি বদলাতে কোনো বড় বিপ্লবের প্রয়োজন নেই। ছোট ছোট ধারাবাহিক অভ্যাসই জীবনকে সম্পূর্ণ বদলে দেওয়ার জন্য যথেষ্ট। সে শিক্ষার্থী হোক, চাকরিজীবী হোক বা গবেষক, এই দর্শনটা কিন্তু সবার জন্যই প্রযোজ্য। আজকে এই আলোচনা থেকে যদি নতুন কিছু শেখা হয়ে থাকে বা নিজের কোনো অভ্যাস নিয়ে নতুন করে ভাবনা শুরু হয়, তাহলে আমাদের এই প্রয়াসটিকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর কমেন্টে এটাও জানাতে পারেন যে কোন অভ্যাসটা বদলানোর কথা ভাবা হচ্ছে।
আর এই জ্ঞান আর দক্ষতা অর্জনের জার্নিতেই BCI Skills Academy র একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আছে। আমরা দশম শ্রেণী থেকে শুরু করে PhD পর্যন্ত Admission Guidance দিয়ে থাকি। যদি কেউ নিজের একাডেমিক কোয়ালিফিকেশন আরও বাড়াতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দেওয়া আছে, কারণ BCI Skills Academy র লক্ষ্যই হল জ্ঞান, দক্ষতা আর ভবিষ্যতের মধ্যে একটা মেলবন্ধন ঘটা।